এই যে অনেক প্রচন্ড পানির মধ্যে কিন্তু এই ছেলেটি আসলে লাফ দিবে এখান থেকে, দেখতেছেন তার সাথে কি।
লাভ দেবে না খাইবো।
আচ্ছা,
তোর পার্টনার গো আর গো পার্টনার আজকে দিব না।
লাভ কি দিবা ভাই? এই যে এদিকে তাকাও ভাই, এই ভাই, এই যে তিনি কিন্তু টায়ার নিছে, টায়ার নিয়ে কিন্তু আসলে লাফ দিবে ইনশাল্লাহ।
এই লাইভে না ওই লাভ।
আসলে প্রচন্ড দেখতেছেন পানি, পানির মধ্যে কিন্তু আসলে পানি আসতেছে পাহাড়ি ঢল থেকে, প্রচন্ড পানি ব্রিজের উপর থেকে এখান থেকে যে ছেলেটি লাফ দিবে, আসলে একটি টায়ার নিছে, টায়ার নিয়ে কিন্তু তিনি আসলে লাফ দিবে। আপনাদের দেখাচ্ছি। আজান দিচ্ছে, আসলে আজান দেওয়ার পরে কিন্তু আসলে এই ভাই কিন্তু আসলে লাফ দিবে। দেখতেছেন প্রচন্ড পানি এখানে, আপনারা দেখতেছেন এই প্রচন্ড স্রোতের মধ্যে কিন্তু তিনি আসলে এই টায়ার নিয়ে লাফ দিবে ইনশাল্লাহ। আপনারা অবশ্যই সাথে থাকবেন এবং কি আশা করছি অনেক গাড়ি ঘোড়ার কারণে আসলে যাতায়াতের সমস্যা হয়, সেজন্যই কিন্তু এখানে খুব সমস্যা। আসলে এই ব্রিজটা আসলে অনেক সময় মেরামত হবে। এবং পাশাপাশি আপনাদের দেখাচ্ছি এই যে ছেলেটি আছে, এই ছেলেটি আসলে লাফ দিবে। ভাই তুমি কি লাফ দিবা ভাই? দেও একটা লাফ দাও। আসলে আজান হয়ে গেছে বন্ধুরা, দেখতেছেন এই ছেলেটি আসলে লাফ দিবে, আপনাদের দেখাচ্ছি। ও সুন্দরভাবে লাফ দিচ্ছে এবং কি পাশে চলে গেছে, আপনাদের দেখাই। আসলে ওই যে ছেলেটি দেখেন চলে গেছে লাফ দিয়ে। এই যে আপনাদের দেখানোর আগে সে লাফ দিয়ে ফেলেছে আসলে। দেখেন অনেকে, অনেক দর্শকই দেখতেছে এখান থেকে। এই যে আমরা এখন বর্তমানে আছি ঝিনাইগাতী ব্রিজের উপরে। ঝিনাইগাতী ব্রিজের উপরে দেখবেন প্রচন্ড পানি এখানে। আজকে আরেকটা জিনিস দেখাই আপনাদের, এই যে আপনাদের আরেকটি জিনিস দেখাই, দেখেন পানি কি মিলে যাচ্ছে দেখতেছেন। এই যে এখানে প্রচন্ড পানির স্রোত দেখতেছেন, এই যে দেখতেছেন আপনারা, এই যে পানির স্রোত অনেক প্রচন্ড স্রোত এখানে কিন্তু আজকে পাহাড়ি ঢলে এবং বন্যার পানি এসে কিন্তু খুবই বাড়িঘর আসলে তলিয়ে যাবে। যদি নদীর বাঁধ যদি ভাঙে তাহলে খুবই সমস্যা হবে। আরো আপনারা দেখতেছেন অনেকে আসছে এবং কি পাহাড়ি ঢল কিন্তু আছে, আপনাদের দেখাচ্ছি বন্ধুরা। এই যে দেখেন কিন্তু অনেকেই আজকে অনেক মানুষ আসছে এখানে শুধু এই দেখার জন্য। বন্ধুরা অবশ্যই আপনারা ভিডিওটি শেয়ার করে দিবেন, এমনকি অনেকেই এখান থেকে কিন্তু লাভ দেয়। এখন সময় মানুষের খুবই ভিড়, ভিড়ের কারণে কিন্তু এখান থেকে আসলে যাতায়াতের সমস্যা হচ্ছে। দেখেন গাড়ি ঘোড়ার খুবই সমস্যা। ব্রিজটি অনেকই আটো ব্রিজ, সেজন্য যাতায়াতের খুবই সমস্যা হচ্ছে। বন্ধুরা একটু দাঁড়াও, আমি একটু ওই সাইডে যাই, আসলে যাওয়ার খুবই সমস্যা হচ্ছে। এত ছোট্ট একটি ব্রিজ এখানে, এই ঝিনাইগাতী ব্রিজ পারে আমরা এখন বর্তমানে আছি। দেখতেছেন একটি গ্যাসের গাড়ি, এবং কি এখান থেকে আপনাদের দেখাচ্ছি ইনশাল্লাহ। বিশেষ করে প্রচন্ড পানি দেখতেছেন, আজকে আবারও পানি আসছে, প্রচন্ড পানি। আজকে আবার নতুন করে আপনাদের দেখাচ্ছি। সকাল থেকে কিন্তু প্রচন্ড উজানে বৃষ্টি হচ্ছে এবং কি পাহাড়ি ঢল কিন্তু এসে পড়েছে বন্ধুরা, দেখতেছেন। একটি জিনিস আপনাদের দেখাই, আসলে জায়গাটি খুবই আটো জায়গা এরকম।
আবার চিন্তা রাখি।
ছেলেটি লাফ দিছিল, আপনাদের একটু দেখায়। এই যে টায়ার নিয়ে এই যে খাইতেছে ভাই, আসলে খাইতেছে তিনি আসলে।
তোর ভাইরাল করে দিছে রে,
সারা শহরে, সারা শহরে বাইরে চলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এরও ভাইরাল করে দিলে লাভ দিব।
আচ্ছা, আমি দিলাম না।
তুমিও দিবা লাভ।
না,
আমরা কালকে দিছি, কালকে আসি নাই।
আমি দিলে একদিন সাইকেল কোন জায়গা?
পানির স্রোতই অনেক,
দাঁড়া, আমাদের সাইকেল চালাতে
খালি পানি দেন, পানি।
এত পানি, কালকে থেকে পানি গেতেছে এত, তাও পানি কমে না, এত পানি।
পানি কালকে
বৃষ্টি হইতে দেখবো, পানি আসতেই দেখবো।
না।
ফোম দেওয়া না নিচে। তে খোলপালা কই বলে ভাঙছে? খোলপাড়া ওই যে ইয়ের নো, ওই যে মাদ্রাসার নো ইয়ে দেখলাম, ফেসবুকে দেখলাম, এই ঝিনাইগাতী হেল্পলাইনে দেখলাম।
আচ্ছা, নদীর বানকি ভাটিয়ালে বলে ভাঙছে ওই যে ইয়ের ওখানে, ওই যে মাদ্রাসার ওখানে
ওদিকে ভাঙছে, ওদিকে
বেশি ভাঙছে।
বান্ধিছিল এর আগের বার, এখন আবার ভাঙছে, এখন আবার বান্ধা ওই জন্য বান্ধিছে, অন্য ভাঙছে।
তোর যদি পাম থাকতো তাহলে তুই অন্যান্য মোটা থাকতি।
তিন নদীতে খাবো।
তুই আরো মোটা হবে।